হ্যালো ভিউয়ার্স, তো এই মুহূর্তের সব থেকে যে গুরুত্বপূর্ণ আপডেট বা বিষয় সেটা হচ্ছে 2023 সালের প্রাথমিক টেট পরীক্ষার যে রেজাল্ট এবং তার আগে যে অ্যান্সার কি, অর্থাৎ ফাইনাল অ্যান্সার কি, সেটি কবে প্রকাশিত হবে এই নিয়ে। তো আমি এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সমস্ত প্রমাণের মাধ্যমে আমাদের রেজাল্ট এবং তার অ্যান্সার কি কবে প্রকাশিত হচ্ছে সমস্তটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো আমরা জেনে নিই আমাদের রেজাল্ট এবং আমাদের অ্যান্সার কি কবে প্রকাশিত হতে চলেছে। সর্বপ্রথম আমি তোমাদের যে বিষয়টি তোমাদের আমি বলতে চাই যে গতকাল থেকে আমরা একটা বিষয় সমস্ত জায়গাতেই আমরা শুনতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি যে একটি রিপোর্ট সেখানে প্রকাশিত হচ্ছে এবং সেই রিপোর্টে বলা হচ্ছে যে আমাদের রেজাল্ট খুব অতি দ্রুতই প্রকাশিত হবে এবং সেখানে এটাও বলা হয়েছে যে আমাদের যে সার্টিফিকেট, অর্থাৎ টেট পাসের যে সার্টিফিকেট, অর্থাৎ যারা কোয়ালিফাই করবে তাদের যে সার্টিফিকেট সেটিও নাকি আমাদের রেজাল্টের দিন একসঙ্গেই প্রকাশিত বা দিয়ে দেওয়া হবে। তো এই রিপোর্টটা কিন্তু আমরা সকলেই দেখতে পাচ্ছি। তো চলো এই রিপোর্টটি কতটা সত্য আমি তোমাদের প্রমাণের মাধ্যমে দেখাই। তোমরা দেখো অন স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই রিপোর্টটি এবং এই রিপোর্টটি কিন্তু সেখানে ক্লিয়ারলি মেনশন করা রয়েছে যে প্রাইমারি টেট সার্টস মানে certificate to be given with result, এবং এটা কিন্তু আমরা মোটামুটি সকলেই প্রায় দেখেছি এবং কেউ কেউ হয়তো শুনেছি। তো দেখো এখানে পরিষ্কার করে বলা হয়েছে যে the West Bengal Board of Primary Education has decided that the Primary Teacher Eligibility Test TET 2023 certificates will be issued the same day the result are published, which are expected to be released within the next week. There will be a link on the website. By clicking that link, candidates will be able to view their results. Successful candidates will receive the TET certificate from here. Unsuccessful candidates can also view their results, but they will not receive the certificate, stated a senior official of WBBPE. এই যে রিপোর্টটি প্রকাশিত হয়েছিল সেই রিপোর্টটি আমি তোমাদের বলে দিই যে গতকাল থেকে কিন্তু এই রিপোর্টটি চারিদিকে ছড়িয়েছে, কিন্তু এই যে খবরটি অর্থাৎ এই যে রিপোর্টটি এটি কিন্তু গতকালকে থেকে বার হয়নি। এই রিপোর্টটি কিন্তু তোমরা দেখো, এই যে রিপোর্ট আমি দেখাচ্ছি, দেখো একদম প্রথমে দেওয়া রয়েছে 4ই সেপ্টেম্বর 12টা 7, অর্থাৎ 4 তারিখ, গত 4ই সেপ্টেম্বর কিন্তু এই রিপোর্টটি প্রকাশ করা হয়। অর্থাৎ আজ কিন্তু 9 তারিখ এবং 4 তারিখ কিন্তু এটা প্রকাশিত হয়েছে, অর্থাৎ অলরেডি কিন্তু 5 দিন আগেকার কিন্তু এই রিপোর্টটি কিন্তু আমরা জানতে পেরেছি গতকাল থেকেই। তাহলে দেখো একটা বিষয় তোমরা লক্ষ্য করো যে এটি কিন্তু 5 দিন আগে প্রকাশিত হয়েছে এবং আমরা যে দেখেছি যে আমাদের বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু কিছু লিঙ্ক অ্যাক্টিভেট হয়েছে, যেটা আমি তোমাদের আগের ভিডিওতে জানিয়েছিলাম যে আমাদের রেজাল্টের লিঙ্ক কিন্তু অ্যাক্টিভেট হয়েছে। এবং কিন্তু পরবর্তীকালে আমরা এটাও দেখলাম যে রেজাল্টের লিঙ্কের সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের টেট 2023-এর যে রেজাল্টের সঙ্গে সঙ্গে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটের লিঙ্কও কিন্তু অ্যাক্টিভেট হয়েছে, অর্থাৎ এবং সেই অ্যাক্টিভেটটা কিন্তু গত পরশু দিন হয়েছে, কিন্তু এই রিপোর্টটি পাবলিশ হয়েছে 5 দিন আগের। অর্থাৎ এই রিপোর্টে কিন্তু যা যা বলা হয়েছে তারপরে কিন্তু সেইগুলি কিন্তু হচ্ছে। রিপোর্টে যেমন বলা হয়েছে যে আমাদের রেজাল্ট এবং সার্টিফিকেট একসঙ্গে দিয়ে দেওয়া হবে, এটি একটি উচ্চ কর্মকর্তা তিনি সেখানে তিনি বলেছেন, আমাদের বোর্ডের যে একজন কর্মী রয়েছে তিনি কিন্তু বিষয়টা বলেছেন। অর্থাৎ সেই কথা মতোই কিন্তু আমাদের সমস্ত প্রসেস কিন্তু চলছে। অর্থাৎ এটি 5 দিন আগে প্রকাশিত হয়েছে রিপোর্টটি, এবং রিপোর্টটির পরে আমরা দেখছি যে গত পরশু দিন আমাদের কিন্তু যে রেজাল্টের লিঙ্ক এবং তারপরে কিন্তু সার্টিফিকেটের লিঙ্কও কিন্তু অ্যাক্টিভেট হয়েছে। অর্থাৎ এই রিপোর্টটির কথা কিন্তু সম্পূর্ণরূপে সত্য। এবং আমি তোমাদের এটা বলে দিচ্ছি যে আমাদের রেজাল্ট কিন্তু এই সপ্তাহের, অর্থাৎ আজকে তো সোমবার, এই সোমবার অর্থাৎ সোমবার থেকে শুরু করে কিন্তু আমাদের রেজাল্ট এবং রেজাল্টের আগে যে ফাইনাল অ্যান্সার কি সেটি কিন্তু যে কোনো মুহূর্তে প্রকাশিত হয়ে যেতে পারে এবং সেটি হয়তো আজও হতে পারে। অর্থাৎ হয় আজকে আমাদের ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হবে এবং আগামীকাল কিন্তু আমাদের রেজাল্ট প্রকাশিত হতে পারে। তো এমনটা কিন্তু হতে পারে। আবার এমনও হতে পারে যে আজকে আমাদের যে ফাইনাল অ্যান্সার কি সেটি প্রকাশিত না হয়ে গতকাল হচ্ছে এবং তারপরে আমাদের ফাইনাল যে রেজাল্ট সেটা প্রকাশিত হচ্ছে। অর্থাৎ যে কোনো দিন প্রকাশিত হয়ে যেতে পারে এবং সেটা কিন্তু এই সপ্তাহের বা এই উইকের মধ্যেই হবে। তাহলে আমাদের কিন্তু আজ থেকেই আমাদের বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে WBBPE, সেই ওয়েবসাইটের নোটিশের দিকে আমাদের সকলের খেয়াল রাখতে হবে। যে কোনো মুহূর্তে থেকে কিন্তু আমাদের বোর্ডের যে অফিসিয়াল যে নোটিফিকেশন, অর্থাৎ আমাদের ফাইনাল যে অ্যান্সার কি সেটি যে নোটিফিকেশন সেটি কিন্তু চলে আসতে পারে। তো যখনই কিন্তু আসবে তোমরা সকলে কিন্তু এই চ্যানেলের মাধ্যমে জেনে যাবে। তো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো এবং আমাদের যে অ্যান্সার কি পাওয়া যে রেজাল্ট সেটাও কিন্তু যখন আসবে আমি তোমাদের সকলের আগেই জানিয়ে দেবো। তো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো।